আমাদের শরীরের বিভিন্ন স্থানে থাকা তিল আমাদের বিষয় কিন্তু কিছু না কিছু কথা বলে। অনেকে এই তিলের বিষয়টাকে ক্যাজুয়ালি নিতেই পারেন, কিন্তু এই তিল তত্ত্ব ভীষণই অদ্ভুত একটা জিনিস, এটা কিন্তু আমি মনে করেই থাকি। আর এই তিল কিন্তু আমাদের অনেকেরই কাছে সৌভাগ্য পর্যন্ত এনে দিতে পারে। অনেকে তিলের বিষয়টাকে খুব গভীরভাবেও যাচাই করেন কিন্তু। হ্যালো বন্ধুরা, আমি মৌ, এসেছি আবার তোমাদের কাছে একটি অন্য রকমের tarot কার্ড রিডিং এর ভিডিও নিয়ে। আজকে আমরা তিলের অবস্থান অনুযায়ী tarot কার্ডের রিডিং করব, কিন্তু সেই তিলের অবস্থানটা যদিও মুখমণ্ডলের ক্ষেত্রে হবে। আমাদের মুখেরও বিভিন্ন জায়গায় তিল থাকতে পারে, কারো ক্ষেত্রে কপালে, কারো গালে, কারোর বা থুতনির কাছে হোক কি ঠোঁটের আশেপাশে বিভিন্ন জায়গায় হতে পারে। তো আজকে রিডিংটা আমরা কিভাবে করব? আমরা একটা কাজ করতে পারি, আমাদের এই মুখমণ্ডলকে বা মুখমণ্ডলে বরাবর একটা যদি রেখা কল্পনা করি, সোজাসুজি নাক বরাবর একটা রেখা, তো সেই রেখার একদিক বাঁ দিক আরেক দিক তো ডান দিক হচ্ছে। তো এই রেখা বরাবর ধরলে ডান দিকের অংশে ধরো যাদের তিল আছে, হতে পারে সেটা কপালের কাছে হোক, গালে হোক কিংবা ঠোঁটের আশেপাশে হোক, তাদের জন্য ডান দিকের তিলের রিডিং হবে, মানে রাইট সাইডের। আর যাদের ক্ষেত্রে বাঁ দিকের বা লেফট সাইডের দিকে তিল আছে, সেটা যে কোনো জায়গায় হোক না কেন মুখের মধ্যে, তাদের জন্য লেফট সাইড বা বাঁ দিকের কার্ডের রিডিং হবে। এবার এখানে কিছু জনের মনের মধ্যে একটা প্রশ্ন আসতেই পারে যে আমাদের তো দুদিকেই তিল আছে। হতেই পারে অনেকের ক্ষেত্রে যে কারোর হয়তো ডান দিকের কপালে তিল আছে, আবার বাঁ থুতনির কাছে তিল আছে, হতেই পারে। তো তারা কি করবে? তাদের জন্য এটা বলতে পারি, তারা দেখবে যে তাদের কোন দিকে বেশি তিল আছে। যদি ডান দিকে বেশি তিল থাকে তাহলে তারা ডান দিকের অর্থাৎ রাইট সাইডের রিডিংটা ফলো করবে। যাদের ক্ষেত্রে বাঁ দিকে বা লেফট সাইডে বেশি তিল থাকবে তারা বাঁ দিকের যে রিডিংটা বেরোচ্ছে সেটাকে ফলো করবে। চলো এবার আমরা আমাদের রিডিংটা শুরু করছি। যাদের বাম দিকে বা লেফট সাইডে তিল আছে তাদের জন্য দেখব আগামী পাঁচ থেকে ছ মাসে কার্ড কি গাইডেন্স দিতে চলেছে।
প্রথমে তোমাদেরকে কার্ডগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট কার্ড বেরিয়েছে the Lovers, second card nine of wands, third card seven of wands. চলো দেখে নেওয়া যাক এবার কার্ড তোমাদের জন্য কি গাইডেন্স দিচ্ছে। প্রথমে আসছি ফার্স্ট কার্ড অর্থাৎ the lovers. কার্ডটা আগেই দেখেছো তোমরা। তো যারা বা যাদের আর কি বাম দিকের পোর্শনে বেশি তিল আছে বা লেফট সাইডে বেশি তিল আছে, তাদের জীবনে আগামী পাঁচ থেকে ছ মাসের মধ্যে যদি ধরো তোমাদের মধ্যে কেউ সিঙ্গেল থেকে থাকো, তোমরা হয়তো কোনো লাইফ পার্টনারের বা পার্টনারের জন্য একটা চেষ্টা করছো বা চাইছো, যারা ধরো রিলেশনশিপের মধ্যেও আছো বা আস্তে আস্তে যাচ্ছ, তাদের জন্য কিন্তু একটা খুব রোমান্টিক টাইম পিরিয়ড আসতে চলেছে। তোমাদের সেটা রিলেশনশিপকে আরো স্ট্রং করবে। নতুন যারা পার্টনার খুঁজতে চলেছো তারা লাইফে পার্টনার পাওয়ার একটা পসিবিলিটিস দেখতে পাচ্ছি এই সময়ের মধ্যে। তোমাদের যে বন্ডিংটা হবে সেটাও কিন্তু খুব স্ট্রং একটা বন্ডিং হতে চলেছে। আর এই নিয়ে কোনো চিন্তার কারণ থাকতেই পারে না। সেটা তোমাদের দুজনের মধ্যে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিংও থাকবে, একটা ভালো সম্পর্ক যেরকম হয় আর কি, সেই বিষয়টা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। চলো দেখে নেওয়া যাক সেকেন্ড কার্ড মানে নাইন অফ ওয়ান্ডস তোমাদের জন্য কি সাজেশন এনেছে। আমি যেটা বুঝতে পারছি তোমাদের অনেকেরই জীবনের লক্ষ্যটা ভীষণ স্থির আছে, অনেকে হয়তো তোমরা সেই লক্ষ্যের অনেক কাছাকাছিও পৌঁছে গেছো, কিন্তু যেটা দেখা যাচ্ছে এই ফাইনাল একটা স্টেপ আছে তোমাদের, সেই ফাইনাল স্টেপের আগে একটা কিছু ছোট্ট সমস্যা হয়তো আসতে পারে, যেটা হয়তো তোমাকে এটা ভাবতে বাধ্যও করতে পারে যে আদৌ আমি ঠিক পথে এলাম তো, আদৌ আমার আর বাকিটা ঠিক হবে তো এগোনোটা। তো আমি তোমাদেরকে এটাই বলবো যে যেটা কার্ড বলছে সেই ছোট বাধাটা অ্যাকচুয়ালি খুবই ছোট বাধা হতে পারে, যেটা হয়তো তুমি ভাবছো অনেক বড় বিষয়, সেটাকে জাস্ট ইগনোর করো, সেই ছোট বাধাটা কেটে যাবে। আর তোমার একটা জাস্ট লাস্ট যেটাকে বলে ফাইনাল পুশ, সেটা দিলেই তুমি তোমার সাকসেসকে একদম নিজের হাতের মধ্যে পাবে, সেটা নিয়ে একদম নিশ্চিন্ত থাকতে পারো। তোমার সাকসেস একদম তোমার দরজাতে এসে দাঁড়িয়ে গেছে, শুধু তোমাকে একটু কষ্ট করে চাবিটা খুঁজে নিয়ে তালা খুলে দরজাটা খুলতে হবে, জাস্ট এইটুকু, আর কিচ্ছু নয়।
তোমাদের তৃতীয় কার্ড যেটা বেরিয়েছিল সেভেন অফ ওয়ান্ডস। এবার আসছি সেই কার্ড তোমাদেরকে কি বলছে। তৃতীয় কার্ডটা কিন্তু অনেকটাই সেকেন্ড কার্ডের সাথে লিঙ্ক আছে। সেকেন্ড কার্ডে যেরকম তোমাদেরকে বলেছিলাম যে একটা ফাইনাল পুশের দরকার আছে, থার্ড কার্ড কিন্তু এটাও বলছে যে তোমরা ধরো তোমাদের যে আইডিয়াটা, সেই আইডিয়াটা হয়তো অনেকের কাছে শেয়ার করেছো, সেই অনেকজনের মধ্যে হয়তো কিছু জন আছে যাদের কিছু নেগেটিভ ওপিনিয়ন থাকতে পারে তোমার আইডিয়ার প্রতি, তাদের হয়তো বিষয়টা অতটা ভালো নাও লাগতে পারে, তারা হয়তো অন্য কিছুও সাজেস্ট করতে পারেন। তো কার্ড যেটা বলছে, এইরকম কোনো বিষয় যেটা হয়তো নেগেটিভ মনে হচ্ছে তোমার কাছে, তোমার লক্ষ্যে পৌঁছানোর জন্য যে পথ তুমি চুজ করেছো সেইখানে কোনো রকম নেগেটিভ ওপিনিয়ন এলে সেটাকে নিজের ওপর কন্ট্রোল করতে দিও না, নিজে পারলে সেটাকে ইগনোর করো, নিজে সেটাকে অ্যাভয়েড করো, অন্যের ওপিনিয়নটাকে নিজের মধ্যে নিয়ে নিও না। তুমি তোমার যে ক্রিয়েটিভিটি আছে সেই পয়েন্টে পুরোপুরিভাবে স্টিক থাকো। তুমি তোমার লক্ষ্যে অ্যাকচুয়ালি পৌঁছে গেছোই প্রায়, তোমার সাকসেস তোমার কাছে আছে, তাই অন্য কেউ যাই বলুক না কেন তুমি তোমার প্যাশনটাকেই ফলো করো। তোমার যেটা একটা সেলফ স্পার্কল আছে না, সেটাকে তুমি আরো ব্রাইটলি দুনিয়াটাকে দেখাতে পারবে। লেফট সাইডের গাইডেন্স কমপ্লিট হলো। এবার আমরা দেখব যাদের মুখের ডান দিকে বা রাইট সাইডে তিল আছে অথবা বেশি পরিমাণে তিল আছে, অনেকের দুদিকেই তিল থাকতে পারে, তাদের ক্ষেত্রে যদি ডান দিকে তিলের পরিমাণ বেশি থাকে সেক্ষেত্রে কি গাইডেন্স আসছে। পাঁচ থেকে ছ মাসের জন্য যাদের মুখের ডান দিকে বা রাইট সাইডে তিল আছে সেক্ষেত্রে কি গাইডেন্স কার্ড তোমাদেরকে দিচ্ছে দেখে নেওয়া যাক। চলো দেখে নেওয়া যাক কার্ড কি বলছে। তোমাদের ফার্স্ট কার্ড ছিল the moon উল্টো। দেখো, যেটা বুঝতে পারছি তোমাদের অনেকের ক্ষেত্রে একটা ব্যাপার আছে যে তোমরা ভীষণ ইমোশনাল, তোমরা কোনো জিনিসকে ভীষণ নিজের ভেতর থেকে একটা ইমোশন দিয়ে ফিল করো বা জাজ করো। আর এক্ষেত্রে কি হচ্ছে, তোমাদের যে এই মুহূর্তের যে সিচুয়েশন যেটা চলছে, এমনই একটা কিছু সিচুয়েশন যেখানে হয়তো তোমরা সঠিকভাবে বুঝতে পারছো না যে এই মুহূর্তে কি করা উচিত বা এই মুহূর্তে কোন জিনিসটা করলে ভালো হতে পারে। অনেক সময় হয়তো এটা হতে পারে যে সিচুয়েশনটাকে না বুঝেই প্রপারলি কিছু একটা মিস আন্ডারস্ট্যান্ডিং নিজের মধ্যে করে নিচ্ছে। তো এটাই বলবো যে কার্ড বলছে যেটা, যে হুট করে কোনো সিদ্ধান্ত নিয়ে নিও না, আগে একটু অ্যানালিসিস করে দেখো যে বিষয়টা ঠিক কি হতে পারে, কি জিনিসটা আছে, কি কি এখান থেকে পসিবিলিটিস আসতে পারে। তুমি যখন এটা অ্যানালিসিস করবে না, তার মধ্যেই কিন্তু তুমি তোমার সঠিক একটা আনসার পেয়ে যাবে। তোমার যে ইমোশন সেটা অনেক পিওর ইমোশন, সেই ইমোশন তোমাকে একটা সঠিক রাস্তা অবশ্যই দেবে। চলো এবার দেখা যাক তোমাদের সেকেন্ড কার্ড কি বলছে। সেকেন্ড কার্ড হচ্ছে পেজ অফ ওয়ান্ডস উল্টো। দেখো, এটা হতে পারে তোমাদের মধ্যে অনেকে আছে যারা হয়তো অনেক কিছু প্ল্যানিং করেছো বা করছো কিছু কিছু কাজ করার, কিন্তু দেখা যাচ্ছে কোনোভাবে সেটাকে স্টার্ট করতে পারছো না, জিনিসটা শুরু হয়েও একটা জিনিস আটকে যাচ্ছে, প্রপারলি হচ্ছে না, কোথাও একটা মনে হচ্ছে যে যা এই তো শুরু করলাম না, এভাবে হবে না, থাক কাল করবো, থাক এই দিন ভেবে দেখবো, এইরকম একটা বিষয় তোমাদের মধ্যে একটা চলছে। তো যদি এরকম কিছু চলে থাকে, এই জিনিসটা যখন হচ্ছে, চেষ্টা করো জিনিসটাকে ডিলে না করতে। কাল করব, কাল ভাববো, কাল হবে, এই পুরো ব্যাপারটাকে ক্যান্সেল করো। এক্ষুনি করব, আজ করব, এক্ষুনি করব, এক্ষুনি দেখি কি হবে, সেইটাকে দেখো। যে এখনই আগে দেখো যে নিজের যেটা ঠিক করেছো, যে পরিকল্পনা করেছো, সেই ওয়াইজ কাজটাকে স্টার্ট করে নাও। Third card four of wands. চলো দেখে নি এই থার্ড কার্ড তোমাদের ব্যাপারে কি বলছে। যেটা দেখতে পাচ্ছি তোমাদের একটা কোনো গেট টুগেদার হতে পারে, ফ্যামিলি ফাংশন হতে পারে বা বন্ধুদের মধ্যে কোনো গেট টুগেদার হতে পারে, যেখানে হয়তো তোমাদের একটা কাইন্ড অফ পার্টি স্পিরিট বলো বা একটা বেশ অনেকজনের একটা হাসি খুশি ঠাট্টা এরকম পরিবেশ, এরকম একটা কিছু আসতে চলেছে। আবার অনেকের ক্ষেত্রে বিয়েরও কিছু ব্যবস্থা আসতে চলেছে, হতে পারে সেটা বিয়ের অনেকদিন ধরে কথাবার্তা চলছে, সেটা পাকাপাকি হলো ব্যাপারটা, বা হয়তো তোমাদের সম্বন্ধজনিত ব্যাপারও থাকতে পারে, বা কারোর কাউকে পছন্দ হলো সেই বিষয়টাও হতে পারে। অনেক রকম বিষয় এখানে আসতে পারে। একটা বেশ ভালো খুশির আমেজ তোমাদের জন্য আসছে। পারিবারিক পরিস্থিতি, ঘরোয়া পরিস্থিতি, বন্ধু বান্ধবের সাথে সময়, এই সমস্তটাই একটা বেশ ভালো দিক আসবে তোমাদের জন্য। তোমরা অনেকটা টাইম নিজেদের তোমাদের যে যে লোকজন আছেন আর কি, তাদের সাথে অনেকটা হ্যাপি মোমেন্টস তোমরা স্পেন্ড করতে পারবে। তোমাদের জন্য খুব ভালো সময় আসতে চলেছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই রইল। তোমাদের যাদের ডান দিকে বা রাইট সাইডে তিল আছে মুখমণ্ডলের ক্ষেত্রে, তোমরা কিন্তু একটা গাইডেন্স পাচ্ছ আগামী কিছুদিনের জন্য। আর হচ্ছে যেটা বাঁ দিকের যাদের, তাদেরটা তো আগেই বললাম। তো তোমরা দেখো তোমাদের সাথে কতটা ব্যাপারটা রেজোনেট করছে, অবশ্যই সেটা আমাকে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদেরকে শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আগামী দিনে যা যা নতুন বিষয়ে রিডিং আসতে চলেছে তোমাদের জন্য, তোমরা যাতে একটাও কিছু মিস না করতে পারো। যদি তোমাদের পার্টিকুলার কোনো বিষয়ে রিডিং চাই মনে হয়ে থাকে, তো সেটা কমেন্ট বক্সে জানিও, আমি চেষ্টা করব সেই বিষয়ে তোমাদেরকে গাইড করার। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কোনো টেনশন আসলে চিন্তা কিসের, আমি আছি তো।